J J J J J J দাদা দাদা মামা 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 মামা।
ভাই তুই তুই এত দুষ্টু কেন ভাই? তুই এখানে চলে এলি আর মামাও ডেকেছিস, কত টেনশন করছে। তুই এখানে চলে আসা তো ঠিক হয়নি ভাই, তাই না গো মামা?
ঠিক বলেছিস সিনচ্যান, ও এইখানে চলে আসবে আমরা ভাবতেই পারিনি। ও এমনিতে ঠিক মতো কথাই বলতে পারে না। পিনচ্যান, পিনচ্যান আয় রে, তাড়াতাড়ি আয়, আমার আমার গাড়িতে চেপে আয়, আয় গাড়িতে চাপবি।
পিনচেন ভাই এই দেখ, এটা হলো ফ্র্যাঙ্কলিন মামার গাড়ি, দেখ লাল রঙের। এই গাড়িটার নাম হলো মহেন্দ্রা থার, বুঝলি? চাপ ভাই, এ ভাই তুই আগে চাপ। আর দাঁড়া দাঁড়া, আমি গেট খুলে দিই। এই তো, বাহ ভাই তুই তো ভালোই চাপতে পারিস ভাই গাড়িতে।
সিনচ্যান, আমি ভাবছি কি পিনচ্যানকে নিয়ে একবার পুলিশ স্টেশনে যাই। পুলিশ স্টেশনে গিয়ে আমি পুলিশকে একবার দেখিয়ে আনি, আর যাতে পিনচ্যানকে, এই দেখ ধারা ধারা পিনচ্যান, দেখ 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 দেখ, আমি আমি দেখেছিস দেখেছিস শহরের আমি কত বড় ডন, সব লোককে আমি মেরে ফেলি। সিনচ্যান, আমি পিনচ্যানকে পুলিশ স্টেশনে এবার নিয়ে যাব। পুলিশ স্টেশনে গিয়ে ঝন্টু পুলিশকে বলবো এটা হলো আমার নতুন ভাগ্নে, এটা সিনচ্যানের ভাই পিনচ্যান, তার এই পিনচ্যানকে যেন কখনো জেলে বন্দি করবে না, তাহলে কিন্তু পুলিশ তোমাদের খবর আছে, আমি কিন্তু মেরে দেবো। সিনচ্যান পিনচ্যান তোমরা চলে এসো, চলে এসো। ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, আরে এই এই তোর ভাইকে তুই না এনে, তোর ভাইকে সিনচ্যান তুই এটা ঠিক করলি না, ঠিক করলি না সিনচ্যান, তোর ভাইকে রেখে তুই চলে আসছিস। পিনচ্যান ভাগ্নে চলো চলো আসো, আমার সঙ্গে সঙ্গে আসো।
J J J J J J দাদা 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 মামা মামা মামা।
ঝন্টু পুলিশ, এই দেখো ঝন্টু পুলিশ, এই দেখো এই ছেলে দুটো হচ্ছে, তুমি তো এই লাল জামাটাকে চেনোই, ও সিনচ্যান, আর এই দেখো দেখেছো পাশেরটা হলো পিনচ্যান। ওকে কিন্তু তুমি কখনো জেলে বন্দি করবা না, ওকে কিন্তু জেলে বন্দি করলে আমি কিন্তু রেগে যাব। ওদের দুজনকে কাউকেই জেলে বন্দি করবা না, তাতে যা খুশি হয়ে যাক।
ফ্র্যাঙ্কলিন, থানায় এসে এরকম গরম দিলে হবে না ফ্র্যাঙ্কলিন, ওরা দুষ্টুমি করলে আপনি কিন্তু জেলে বন্দি করে দিতে বাধ্য হব, বুঝলি ফ্র্যাঙ্কলিন? আমি ছাড়বো না, কাউকে ছাড়বো না। আমার নাম হলো ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ।
চাপ তো ভাগনা পিনচ্যান, দেখি ঝন্টু পুলিশ কি করতে পারে। তোরা একটু একটু দুষ্টুমি করবি, হ্যাঁ তোরা দুষ্টুমি না করলে হবে না, তোরা একটু একটু দুষ্টুমি করবি। আমি আছি, আমার বাবা আছে, তোর দাদা সিনচ্যান আছে, বুঝলি? তুই দুষ্টুমি করবি। আর তোর জন্য আমি বোম্বাই বোম্বাই লজেন্স এনেছি রে পিনচ্যান, তোর জন্য বোম্বাই লজেন্স এনেছি, তুই বোম্বাই লজেন্স খাবি। হ্যাঁ, আর এইটা দেখ, এটা হলো আমাদের বাড়িতে বাড়ি এটা, বুঝলি?
J J J J J J T T T T T T G G G G G G G G T T T T T T.
মামা বলো তো ভাই কি বলতেছে? ভাই বলতেছে গে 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 গেট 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 বলতেছে ভাই, বুঝতে পারছো মামা? ভাই গেট বললো। ভাই না, এটাই হলো আমাকে বাড়ি, তুই আজকে থেকে এই বাড়িতে থাকবি ভাই।
O
ভাই ভয় করে না, ভয় করে না, এটা হলো আমাদের টমি। এই টমি, এটা হলো আমার ভাই পিনচ্যান। পিনচ্যানকে তুই ভয় দেখাবি না কিন্তু, এ হলো এখন থেকে আমাদের বাড়ির মেম্বার। আর মামা চলো তাড়াতাড়ি চলো, আমাদের বাড়িটা একটু ঠিক মতো সব দেখাই দাও।
এই দেখ এটা হলো সুইমিং পুল আমাদের, তুই সুইমিং পুলে যাবি না, খুব গভীর কিন্তু, পড়ে গেলে মরে যাবি। আর এই দেখ এটা হলো আমাদের গ্যারেজ, দেখ গ্যারেজে দেখ গাড়িগুলো দেখেছিস মডিফাই, সব টাইগার বুঝলি, সব কটা টাইগার।
জি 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 টা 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 গাড়ি দি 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 দি।
বাবা বাবা কোথায় গো, কোথায় তুমি? এই তো দেখ, আরে এই ঘরে তো নেই। পিনচেন সর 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 পিনচেন, আয় আয় আয়, তোর দাদু ভাইয়ের সঙ্গে দেখা কর। এই তো এই তো বাবা দেখো পিনচেন চলে এসছে, দেখো তোমার দাদু ভাই পিনচেন, ওই দেখো কি কিউট, কত কিউট।
ফ্র্যাঙ্কলিন ওকে বোম্বাই লজেন্স দে, আমার নতুন দাদু ভাইকে বোম্বাই লজেন্স দে। আর আমরা ব্যাট বল কিনে নিয়ে এসেছি, আর পরে আমরা স্টিকার স্টিকার কিনে দেবো। ওই দোকানটা খোলা ছিল না তো আমরা তার জন্য আনতে পারিনি। আমরা নিচে গেলাম, পিনচেন তুমি ওপরে থাকো দাদু ভাই। ভাই আমরা নিচে গেলাম সবাই মিলে, তুই তুই ভালো করে দেখ।
জি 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 এ এ এ এ J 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 J.
হ্যাঁ ভাই হ্যাঁ, তোমরা পিনচ্যানকেই দেখছো ভাই, দেখো পিনচ্যান পিনচ্যানের দাদু বাড়ি এসে ভাই কত খুশি পিনচ্যান ভাই। এরপরে কি করে জানো, এরপরে দেখো ব্যালকনি দিয়ে ট্রেন আসছে দেখে ট্রেন দেখতে যায়, আর ট্রেন দেখে পিনচ্যান দেখতে পায় যে ওদের ব্যালকনি থেকে ভাই ট্রেনও দেখা যায়। পিনচ্যান যে কত খুশি হয় ভাই, তোমরা ভাই না দেখলে ভাই কি করে বুঝতে। আর এরপরেই ভাই গেমিং রুমে ঢুকে তো পিনচ্যান একদম অবাক হয়ে যায় ভাই। গেমিং রুমে দেখে এতগুলো মনিটর, কম্পিউটার, ভাই ও গেম খেলতে পারবে ভাই। পিনচ্যানের চোখগুলো দেখেছো ভাই কি সুন্দর, আর ভাই ওর ড্রেসটা কত সুন্দর ভাই। পিনচ্যানের হাঁটার স্টাইলটা দেখো। আর পিনচ্যান এখানে দেখে ডাম্বেল টাম্বেল ভাই, ওর ফ্র্যাঙ্কলিন মামা আর ওর দাদা মানে সিনচ্যান দুজন মিলে ভাই জিম করে। তো ভাই দেখো এখানে নিজেও ভাই একটু হাঁটতে লেগে যায়। ও মাই গড ভাই, পিনচ্যানের জন্য তো ভাই একটা লাইক হবেই ভাই, লাইক একটু তো করেই দেবে তোমরা। আর ভাই তোমরা এখনো পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওতে ভাই আমাদের চ্যানেলে ভাই সাবস্ক্রাইব করোনি ভাই, সাবস্ক্রাইবটা করে দাও ভাই। আর দেখো ভাই সিনচ্যানের ভাই পিনচ্যান দেখেছো ভাই কত খুশি ভাই, খুশি মনে দেখো প্রত্যেক জায়গায় এই জায়গায় সাইকেলিং করছে ভাই, সাইকেলিং দেখছে, এখানে ডাম্বেল দেখছে, আর ও মনে মনে ভাবছে সব দুটো দুটো করে, সব সাইকেলিং দুটো, সব কিছু দুটো ভাই। একটা ওর দাদা সিনচ্যানের আর একটা ফ্র্যাঙ্কলিন মামার। এখানে দেখলো এসি আছে, এখানে দাদু ভাই দাদু ভাইয়ের কাছে যায়, দেখো ওর দাদু ভাই যেন ওকে কি একটা বলে, ও তারপরে দাদু ভাইয়ের কাছে এইখানে ব্যালকনিতে আবার চলে আসে।
ভাই ও তো গ্রামে থাকে পিনচ্যান, আজকে শহরে এত বড় বাড়ি দেখে ভাই সিনচ্যান পিনচ্যানের যে কত মজা হয়েছে ভাই। তোমরা ভাই দেখতেই পাচ্ছ পিনচ্যান পিনচ্যানের দাদু ভাইয়ের সঙ্গে দেখেছো কত সুন্দর ইয়ে করছে।
ভাই নিচে ভাত খাইতে আয়, ডিম ভাজা করছি তোর জন্য ভাই, নিচে আয়।
হ্যাঁ পিনচ্যান নিচে আয় রে, নিচে আয়, তোর জন্য ডিম ভাজা করেছি আমরা।
দাদু ভাই তুই আমার বাড়ি বাড়িটা দেখছিস বল? এটা হলো আজ থেকে তোর বাড়ি, যা তুই বাড়ি থেকে বেরোবি না, বুঝলি?
আর ভাই পিনচ্যান ভাই এই দেওয়ালে ভাই এই দেখো ডাইনোসর গুলো দেখে ভাই খুব ভয় পেয়ে যায় ভাই। দেখেছো পিনচ্যান কিভাবে দেখতে থাকে ভাই? ও ভাই ভাই পিনচ্যানের জন্য একটা লাইক করে দাও ভাই, পিনচ্যানের জন্য একটা তো লাইক হবেই ভাই। আর দেখো পিনচ্যান পিনচ্যানের দাদু ভাইয়ের সঙ্গে ভাই, ও ভাই ও ভাই এবার আবার গ্যারেজে ঢুকে পড়েছে। ও ভাই গ্যারেজে ঢুকে দেখো কি করছে। ও মাই গড ভাই দেখেছো গাড়ির স্টিকার দেখছে, গাড়ির টায়ার দেখছে মোটা মোটা কি। ও ভাই ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে ভাই, এই স্টিকারটা দেখে ভাই পিনচ্যান ভয় পেয়ে গেছে। ও মাই গড আবার কাছে গেল, দেখি এবার কি করে। ও ভাই আবার ভয় পেয়েছে। ও মাই গড ভাই এইখানে এই গাড়িটা দেখে তো পিনচ্যান একদম অবাক ভাই, ভাবছে কোথায় এসছে ভাই, গ্রামে তো এরকম গাড়ি নেই ভাই। পিনচ্যান আনন্দে গাড়ির উপরে উঠে গেছে, গাড়ির উপরে উঠে গেছে। দেখো ভাই পিনচ্যান আনন্দে গাড়ির উপরে উঠে গেছে। দেখো ভাই কি কত ঘুরছে ভাই পিনচ্যান। পিনচ্যান বোধহয় ভাই খুব খুশি ভাই। তোমরা কমেন্টে বলো পিনচ্যান কি গ্রাম থেকে এখানে এসে খুশি নাকি দুঃখী ভাই, কোনটা ভাই তোমরা কমেন্ট করে বলো। তো দেখো ভাই ও ভাই ডগির কাছে যাচ্ছে। ও ভাই ও ভাই।
J J J J J J J J J J.
তো ভাই আমাদের পার্ট থ্রি এই পর্যন্তই, পার্ট ফোর আসতে চলেছে। তো তোমরা ভিডিওতে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা।